হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মন্দিরতলা, মানে আমাদের শীতলা মায়ের মন্দির। আর এখানে প্রচুর ছেলে মেয়েরা জড়ো হয়েছে দেখতে পাচ্ছ। আর ওই দেখতে পাচ্ছ বাচ্চাটা যে হচ্ছে সন্ন্যাস ধর্ম নিয়েছে। আর প্রত্যেক চৈত্র মাসে এটা হয়, এটা তোমাদের ওখানেও হয়ে থাকে। আর আমরা তো গ্রাম বাংলায় থাকি, তাই আমাদের এখানে তো অবশ্যই হয়। প্রচুর হচ্ছে বাচ্চা এসছে দেখো। আজকে হচ্ছে এখানে আমাদের ঝাঁপ হবে। আর এই কত ছেলে মেয়েরা হচ্ছে জড়ো হয়েছে দেখতে পাচ্ছ লোকজনদের কেমন। আর এই দেখো এখানে হচ্ছে এই মন্দিরটাতে পুজো হবে, তারপরে ওইখানটায় হচ্ছে ঝাঁপ, মানে ওই যে ঝাঁপ হয় সেটা হবে। আর এই দেখতে পাচ্ছ আমাদের মায়ের মন্দির। আর ওই বাচ্চাটা দেখতে পাচ্ছ কেমন সুন্দরভাবে ঢোলটা বাজাচ্ছে। আর এই শ্রী দেখো, সে চুপচাপ দাঁড়িয়ে আছে। আর একটু আমার কোলে উঠে চুপচাপ আছে, কারণ ও সবেই ঘুম থেকে উঠেছে। আমি ওকে জোর করে তুলে নিয়ে এসেছি, বলি চলো মা তোমাকে একটু নিয়ে দেখিয়ে আসি, তুমি তো বড্ড ছোট ছিলে আগের বছরে, সেই জন্য তোমার ঠিকঠাক খেয়াল নেই, তাই এখনই তুমি দেখে আসবে, চলো কেমন হচ্ছে ঝাঁপটা হয়। আর এই দেখো আকাশটা কি সুন্দর লাগছে না, কি সুন্দর না দেখতে, খুব সুন্দরই লাগছে বিকেলের আকাশটা, যেন মনে হচ্ছে পেঁজা তুলোর মতো আকাশে মেঘগুলো ভেসে আছে। আর চারিপাশটা খুব সুন্দরই লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর স্ত্রী দেখো বাচ্চাগুলো ছোটাছুটি করছে তো, ও দেখে তো খুব ভালোই লাগছে। আর ও তো মানে খুব একটা বাইরে বার হতে সময় পায় না, কিংবা ও বাড়ি হয় না, আর ও তো দেখে খুব আনন্দ পাচ্ছে আর লাফালাফি করছে, ও মানে ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে, মানে খুবই আনন্দ পাচ্ছে। আর এই দেখো ও হচ্ছে মানে ছোটাছুটি করবে বলে শুধু এ করছে। আর এই আকাশের এই মানে দৃশ্যটা তোমাদের না দেখিয়ে পারলাম না, এতটাই সুন্দর লাগছিল, তাই ভাবলাম ক্যামেরাতে একটু মানে এ করে নিই। এই দেখো শ্রী দেখো কেমন ভাবে ছুটছে দেখো ওই বাচ্চাটার সঙ্গে, দেখো বড্ড মানে দুষ্টুমি করছে। আর এই দেখো এখানে হচ্ছে ঝাঁপটা এখানেই হবে, এই উপর থেকে হচ্ছে যে সন্ন্যাসী মহাশয় আছে সেখানে হচ্ছে ওখান থেকে ঝাঁপ ঝাঁপ মারবে। আর এই দেখতে পাচ্ছ ব্রাহ্মণ মশাই ওখানে ওই যেখান থেকে ঝাঁপটা হবে সেখানটা হচ্ছে পুজো করে নিচ্ছে। আর না পুজো করলে তো হবে না, কারণ অত উপর থেকে ঝাঁপ দেবে, একটা বাবার আশীর্বাদ চাই, সেই জন্য বাবা ভোলানাথের আশীর্বাদ নেওয়ার জন্য ওখান থেকে হচ্ছে ঠাকুর মশাই পুজো করে নিচ্ছে। আর ওই দিক থেকে দেখো প্রচুর লোকজন। আর মাঠটা তা বড় না, খুব সুন্দরই লাগছে। দেখো কেমন লাগছে, কেমন তোমাদের কেমন লাগছে ব্লগটা, খুব ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা হচ্ছে কমেন্টে জানিও কিন্তু, আশা করি ভালো লাগবে। দেখো বাচ্চাগুলো কি মানে ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে। আর আর দেখো ওই যে একটা হচ্ছে সন্ন্যাসী মহাশয় ঝাঁপ দেবে বলে উপরে উঠেই পড়েছে। আহ দেখো বাবার আশীর্বাদ আছে তো কিছুই হবে না, কিভাবে ঝাঁপটা দিচ্ছে। আর এই যে মানে এটা নিয়ে যাচ্ছে মটিটা, এর ওপরেই ঝাঁপটা মারবে, হুম সেই জন্য দেখো
দেখো মূর্তিটা নিয়ে গেল, সেই জন্য
খুব সুন্দরভাবে হচ্ছে ঝাঁপটা হবে। আর শ্রী তো মানে আমি যখন ভয়েসটা দিচ্ছি ও ভয়েসটা দিচ্ছে, খুব দুষ্টুমি করছে।
ঝাড়টা হবে। আর যখন আমরা ভরসা দিচ্ছি খুব ভালো হচ্ছে।
বলছি চুপ কর, ও চুপ করছেই না, আর ও সব ভয়েস দিচ্ছে।
আমি তো চুপ করলাম না।
তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
লাইক কমেন্ট করে দাও, like comment subscribe like comment I love you লিখে দাও,
আর দেখো শ্রী কি বলছে, দেখো শুনেছো তো কি বলেছে বাচ্চা শ্রী। তোমাদের যদি ভালো লেগে থাকে শ্রীকে তাহলে প্লিজ লাইক করো প্লিজ। দেখো ব্লগটা কেমন লাগলো জানিও কিন্তু, দেখো।
আর কমেন্ট করে জানিয়ে দিন।
আর তোমাদের নতুন বছরের নতুন নতুন করে তোমাদের জীবনটা গড়ে উঠুক। আর তোমাদের আগে থেকেই আমি নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি শ্রীর তরফ থেকে, আর শ্রীও তোমাদের মানে শুভেচ্ছা জানাচ্ছে। শ্রী তোমার বন্ধুদের শুভেচ্ছা।
জানিয়ে দাও,
বন্ধুরা, তোমরা কি শুভেচ্ছা জানাতে ভালোবাসো তাহলে কমেন্ট করে জানিয়ে এবার সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক এবার I love you বাবা মা লিখে যাও।
ও তো বাচ্চা, তাই ও কি বলছে ও নিজেই জানে না। তোমাদের প্রত্যেককে শুভ নববর্ষ, তোমাদের জীবনে শুভ নববর্ষ খুব ভালো কাটুক, আর তোমরা খুব ভালোভাবে আনন্দ।
আনন্দ করো।
ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও কিন্তু কমেন্টে, তোমাদের কমেন্টের আশায় থাকবো। প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। সবাইকে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।